بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا تبارك مليك الله مليك الله সকলের সুপরিচিত প্রতিষ্ঠান ভগিবালা পড়া রাজধানী নুরানি হাফিজা মাদ্রাসার জন হাফেজ এবার বাগরি গ্রহণ করবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এখন আমাদের আমাদের প্রধান আলোচক

জ মোহাম্মদ সুমন মিয়া পিতা মোহাম্মদ আনিসু ডান গ্রাম ভগিপালাপড়া ডাকার উপসহন সতেরো নম্বর রংপুর সিটি কর্পোরেশন রংপুর হাফেজ মোহাম্মদ খালিদ হোসেন পিতা মোহাম্মদ হোসেন গ্রাম সেন ডাকঘর কলিপুর থানা কোদয়ালি জেলা রামপুর কুড়িগ্রাম হাফেজ মোহাম্মদ আলামিন ইসলাম পিতা মোহাম্মদ আইনুল হক গ্রাম বেলগা হাফেজ মুবাসির ইসলাম রাফি পিতা মোহাম্মদ আশিকুল ইসলাম গ্রাম রাধাকৃষ্ণপুরঘাট রংপুর সিটি কর্পোরেশন রংপুর হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াজিদ লাবণ্য পিতা সার্জেন মোহাম্মদ আব্দুল মালিক গ্রাম বরবিল বালাপাড়া মান্থনা থানা গঙ্গাচড়া জেলা রংপুর হাফেজ মোহাম্মদ রিপাত হোসেন পিতা সাজ মোহাম্মদ মাসুদুর রহমান গ্রাম মাইতাম থানা পিরগাছা জেলা রংপুর হাফেজ মোহাম্মদ আদিফ আলম শোভকিজাল মোহাম্মদ আশরাফুল আলম গ্রাম ভগিবালা পড়া ডাকার উপশর রংপুর সিটি কর্পোরেশন রংপুর ফেজ মোহাম্মদ তোহাদ ইসলাম পিতা মোহাম্মদ সরুজ মিয়া গ্রাম পার্বতীপুর ডাকঘর উপশহর রংপুর সিটি কর্পোরেশন রংপুর হাফেজ মোহাম্মদ মারুফ বিল্লা পিতা মোহাম্মদ জফিরুদ্দিন গ্রাম রমণীগঞ্জ ডাকঘর বড়খাতা থানা হাতিবান্দা জেলা লালমনিরহাট আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আমাদের ভাতিজা ভাগনা চাচা আমাদের যে সভাপতি আছেন সংগঠন ইয়ং ফাউন্ডেশনের যে সভাপতি আছেন মোহাম্মদ শাহরিয়ার আলম সাগর এবং আমাদের উপস্থিত আছেন রবি ভাই এবং তৌফিক তৌফিক ভাই

قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من رب الله قل هو الرحمن آمن <applause>

সম্মানিত সম্মানিত্রেটারি শোনাবেন হাফেজ মোহাম্মদ ওমর ফারুক রাখিব হাফেজ মোহাম্মদ ওমর ফারুক রাকিব السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض <سؤال> منهم وعندما حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج صدق الله العظيم السلام عليكم ورحمة الله فستعلمون مَنْ هُوَ فِي ضَلَالٍ مُبِينٍ قُلْ أَرَأَيْتُمْ إِنْ أَصْبَحَ مَا